নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম Australia second test, Pinky test মানে পিঙ্ক বল টেস্টের প্রথম দিন নিয়ে। এবং ওভারঅল যদি প্রথম দিনের আমরা এক কথায় বলি, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া কিন্তু বেশ ভালো পজিশনে চলে গেল। আর কেউ কেউ আজকের অস্ট্রেলিয়ার যে পারফরমেন্স তার জন্য কিন্তু জয়সওয়ালকে দায়ী করছে। কারণটা কি বলছে নাকি জয়সওয়াল আগের দিন মিচেল স্টার্ককে you are coming too slow বলে ভীষণ রাগিয়ে দিয়েছে এবং স্টার্ক আজকে 6টা উইকেট নিয়ে দেখিয়ে দিয়েছে স্টার্ক কি জিনিস। তো সত্যি কি তাই আজকে যে স্টার্ক ওরকম দুরন্ত বোলিং করছিল তার জন্য জয়সওয়াল দায়ী? জয়সওয়াল স্লেজিং করেছে বলে? একদমই নয়। Mitchell starc হচ্ছে পিঙ্ক বল টেস্টের রাজা। এই যে পিঙ্ক বল, এই যে গোলাপি বল, এই বলটা কিভাবে ইউজ করতে হয় এটা গোটা বিশ্বে যদি কেউ সব থেকে মানে ভালো জেনে থাকে সেটা হচ্ছে Mitchell Starc. Australia pink ball test খেলেও বেশি এবং Mitchell starc কিন্তু প্রত্যেক পিঙ্ক বল টেস্টেই এরকম বোলিং করে, এটা মিচেল স্টার্কের শক্তি। তো সেখানে জয়সওয়াল কি স্লেজিং করলো না করলো সেটা কিছু যায় আসে না। Mitchell starc এতদিন ধরে ক্রিকেট খেলছে আর এই পিঙ্ক বল টেস্টে এরকম বোলিং করেছে, নিজের ছন্দে ছিল আজকে Mitchell starc এবং সেটা ইন্ডিয়ান ব্যাটসম্যানদের সমস্যায় ফেলেছে। তবে আমার সবথেকে খারাপ লাগছে কিছু মানুষ জয়সওয়ালকে দায়ী করছে, জয়সওয়াল যেন স্লেজিং করে খুব বড় ভুল করে ফেলেছে। আরে ভাই, নিজেদের প্লেয়ারদের পাশে থাকো। অস্ট্রেলিয়াতে গিয়ে সবসময় রেসপেক্ট সম্মান দিয়ে চলে না, যদি রেসপেক্ট সম্মান দিয়ে খেলতে হয় এই পাকিস্তানের মতো যাবে, হেরে বাড়ি চলে আসবে, অস্ট্রেলিয়ানরা চেপে ধরবে। অস্ট্রেলিয়াতে গিয়ে অস্ট্রেলিয়ানদের হারাতে গেলে অ্যাগ্রেসিভ হতে হবে। এবং মিচেল স্টার্কও কিছু একটা বলেছিল জয়সওয়ালকে, দেন জয়সওয়াল রিপ্লাই বলেছিল you are coming too slow. ওখানে জয়সওয়াল যা করেছে ঠিক কাজ করেছে। আর ক্রিকেটে ওরকম ব্যান্টার চলতে থাকে, ওটাই তো ক্রিকেটের মজা। তার জন্য কিছু মানুষ জয়সওয়ালকে যেভাবে আর কি দেখলাম সোশ্যাল মিডিয়াতে ট্রল করছে, কোনো মানে হয় না। অনেক ইয়ং প্লেয়ার, অনেক ভালো প্লেয়ার, সেকেন্ড ইনিংসে I hope Jaiswal comeback করবে। তবে হ্যাঁ, ব্যাপারটা একটু মোয়ে মোয়ে টাইপের হয়ে গিয়েছে জয়সওয়ালের সঙ্গে, মানে স্টার্ককে আগের দিন স্লেজিং করেছে, আজকে সেই স্টার্ক তোমার প্রথম বল, টেস্টের প্রথম বল জয়সওয়াল এলবিডব্লিউ। তবে আজকের ভারতের টিমে তিনটে চেঞ্জ হয়েছিল, দুটো চেঞ্জ তো আমরা এক্সপেক্টই করেছিলাম। একটা Shubman gill চলে আসবে তোমার দেবদত্ত পাডিক্কেলের জায়গায়, আর একটা তোমার জুড়েলের জায়গায় রোহিত শর্মা। রোহিত শর্মা কিন্তু 6 ব্যাট করেছে, ভালো কাজ করেছে ওটা রোহিত, তবে 6 গিয়েও রান পায়নি। এবং তার সঙ্গে অশ্বিন নাকি ওয়াশিংটন, সেটা একটা প্রশ্নের জায়গা ছিল, কারণ এটাও আমরা ম্যাচ প্রিভিউতে আলোচনা করছিলাম যে অশ্বিনের কিন্তু রেকর্ড খুব ভালো পিঙ্ক বলে, তো সেই জন্য অশ্বিনের সঙ্গে টিম ম্যানেজমেন্ট গিয়েছিল। বাট রোহিতের ক্যাপ্টেন্সিপ প্রশ্নচিহ্ন থাকে, মানে আগের দিন Jasprit Bumrah যেরকম ক্যাপ্টেন্সিপ করেছে তার থেকে যেন রোহিতকে হালকা কিছুটা খারাপ লেগেছে। সত্যি কথা বলতে কি, অশ্বিনকে দিয়ে আরও 2-3 ওভার আজকে করানো যেতে পারতো, ম্যাচটা এমন কন্ডিশনে ছিল। তো যদি আজকে আমরা প্রথম থেকে কথা বলি, তো প্রথম ওভারেই জয়সওয়ালকে আউট করে দেয় Mitchell starc. প্রথম ওভারটাই আর কি তোমার নাটকীয় ছিল। দেন Shubman gill আসে এবং এসে কিন্তু দুটো ভালো শট খেলে। স্টার্ককে প্রথম ওভারে দুটো চার কিন্তু Shubman gill মারে এবং দারুণ শুরু হয় ম্যাচের। দেন আস্তে আস্তে ম্যাচ গড়াতে থাকে, তোমার KL রাহুলের খাতা খুলছিল না এবং স্কট বোল্যান্ডের প্রথম ওভারেও কিছুটা নাটক হয়ে যায়, যেখানে স্কট বোল্যান্ড প্রথম বল করে আর কি অ্যাপিল করে অস্ট্রেলিয়ানরা। আম্পায়ার আউট তখনও দিয়েছিল কি মানে দেয়নি জানি না, কে এল রাহুল কিন্তু ওয়াক করতে শুরু করে দেয়, আম্পায়ারও আউট দেয়, কোনটা আগে হয়েছে আমি মানে জানি না যে কে এল রাহুল কি আগেই হাঁটতে শুরু করে দিয়েছিল না আম্পায়ার আগে আউট দিয়েছিল, বাট সেখানে কে এল রাহুল একটু বেশি মানে দেখাচ্ছিল যে আমি আউট হয়ে গিয়েছি, কিন্তু পরে দেখা গেল সেটা নো বল। সেখানে কে এল রাহুল জীবনদান পায়, কিন্তু পরে আবার স্নিকোমিটারে দেখলাম যে কে এল রাহুলের ব্যাট নাকি লাগেই নি, তারপরও কে এল রাহুল চলতে শুরু করে দিয়েছিল। তবে নো বল হওয়াতে বেঁচে যায় এবং সেই সময় কিন্তু কে এল রাহুল বুঝতে পারে যে না এবার একটু পজিটিভ খেলার দরকার পড়েছে, এবং দেন কে এল রাহুল এবং তোমার Shubman gill কিছুটা পজিটিভ ক্রিকেট খেলে এবং ইন্ডিয়ার জন্য বেস্ট পার্টনারশিপটা কিন্তু সেকেন্ড উইকেটেই হয়েছিল, যেখানে 69 রানের পার্টনারশিপ হয় এবং দেন 69 রানে গিয়ে কিন্তু 37 রানের ইন্ডিভিজুয়ালস করে মিচেল স্টার্কের বলে স্লিপে ক্যাচ আউট হয়ে যায় কে এল রাহুল এবং ওই সময় পর্যন্ত খুব ভালো যাচ্ছিল। তবে দেন তারপরের ওই 3-4 ওভারের মধ্যে কিন্তু ইন্ডিয়ান টিম পুরোই চাপে পড়ে যায়, যেখানে কিন্তু কে এল রাহুল আউট হওয়ার পর তারপরের ওভারে Mitchell starc এসে কিন্তু আউট করে দেয় হচ্ছে তোমার Virat Kohli কে। আবারও কিন্তু কোহলি সে কিন্তু আর কি বলের তোমার কি বলবো বাউন্সটা জাজ করতে পারেনি এবং মানে জাজই করতে পারেনি, বলটা ছাড়বে কি খেলবে সেই একটা দোনামোনার মধ্যে থেকে কিন্তু ক্যাচ আউট হয়ে যায় কোহলি। দেন তারপরে কিন্তু স্কট বোল্যান্ড এসে Shubman gill কে আউট করে দেয়। লাঞ্চের আগে রীতিমতো চাপে ফেলে দেয় টিম ইন্ডিয়াকে অস্ট্রেলিয়া। দেন লাঞ্চের পর আসে রোহিত শর্মা 6 ব্যাট করতে এসেছিল, তাকে কিন্তু স্কট বোল্যান্ড আবারও কিন্তু প্লাম এলবিডব্লিউ। তো সেখানে পরপর কিন্তু 4টে উইকেট পড়ে যায়, যেখানে 69 রানে 1 উইকেট ছিল সেখানে ইন্ডিয়ার হয়ে যায় 87 রানে 5 উইকেট। দেন পন্থ এবং Nitish Kumar Reddy র একটা পার্টনারশিপ হয়, পন্থ কিছুটা খেলছিল, পজিটিভই খেলছিল, তবে দেন প্যাট কামিন্সের একটা বাউন্সার যেটা একদমই কিন্তু ঋষভ পন্থ কিছু করতে পারেনি, জবাব ছিল না, আবার ক্যাচ আউট হয়ে যায়। পিঙ্ক বল কিন্তু একটুখানি জোরে আসে এবং একটু বাউন্সটা বেশি, সেটাই হয়তো একটা কারণ, একদমই ঋষভ পন্থ সেই বলটা জাজ করতে পারেনি। এবং দেন অশ্বিন আসে, অশ্বিন কিছুটা পজিটিভ খেলে, 22 বলে 22 রান করে, স্কোর বোর্ডটাকে কিছুটা এগিয়ে নিয়ে চলে। উল্টো দিকে Nitish Kumar Reddy ছিল, কিন্তু অশ্বিনকেও আবার এসে Mitchell starc আউট করে, ইয়র্কারেই প্রায় এলবিডব্লিউ করে দেয়। দেন হর্ষিত রানা আসে, হর্ষিতের জন্য যে স্টার্কের ইয়র্কারটা ছিল, দেখো হর্ষিতের এফসি অ্যাভারেজ খুব ভালো, তাকে অলরাউন্ডার হিসেবেই আমরা কনসিডার করতে পারি, বাট তারপরও স্টার্ক যে বলটা করেছিল ওটায় কিছু বিশাল কিছু করার হর্ষিতের ছিল না। তো সেই সময় কিন্তু পরপর 8টা উইকেট পড়ে যায় এবং Nitish Kumar Reddy তখন ভাবে যে এবার আমাকে কিছু করতে হবে, এবং Nitish Kumar Reddy পজিটিভ ক্রিকেট খেলে, অবশ্যই ইন্ডিয়ার জন্য বেস্ট ব্যাটসম্যান। এবং ভাই স্কট বোল্যান্ড যে একটা টাইট লাইন লেন্থে বল করে যায়, তাকে যে একটা ঘুরে ছয় মারলো না পেছন দিকে, চুমু শট ছিল, আলাদাই শট ছিল। দেন একটা 4, দেন একটা 6, ওখানে কিন্তু ইন্ডিয়ার রানটাকে কিছুটা বাড়িয়ে দেয়, যেখানে মনে হচ্ছিল ইন্ডিয়ার 150 রানের ভেতর গুটিয়ে যেতে পারে, 180-তে কিন্তু Nitish Kumar Reddy নিয়ে গেছিল 176-এ। লাস্ট চারটা তো আমাদের Vivian Richard sir, DSP Siraj মারে, 180 হয়। বাট then তোমার কামিন্সের বলে বুমরা আউট হয়ে যায়, নীতিশ কুমার রেড্ডিও তার মারতে গিয়ে স্টার্কের বলে আউট হয়, স্টার্ক 6টা উইকেট নেয় এবং 180 রান কিছুটা বিলো অ্যাভারেজ স্কোর ছিল এবং সেখানে কিন্তু ইন্ডিয়াকে ভালো বোলিংয়ের দরকার ছিল। আর ইন্ডিয়া যেই সময় বল করতে আসে সেই সময় বোলিং করাটা সুবিধার হয়। আলো জ্বলছে, সন্ধে সন্ধে হচ্ছে, নতুন পিঙ্ক বল সুইং করবে এবং বল সুইং করিয়েছে তোমার সিরাজ, Jasprit Bumrah বা পরবর্তীকালে হর্ষিত রানা, প্রত্যেকেই কিন্তু টাইট লাইন লেন্থে বোলিং করেছে। কিছু কিছু সময় অবশ্যই কিছুটা কন্ট্রোল মিসিং ছিল, বুমরা মানে দুটো চার বাইয়ে দেয়, সিরাজও একটা বাইয়ে দেয়, তবে তারপরও টাইট লাইন লেন্থে বোলিং করেও কিন্তু অস্ট্রেলিয়ার একটার বেশি উইকেট ফেলতে পারেনি। একটু হয়তো অ্যাগ্রেসিভ মনোভাবটা কম ছিল, একটু ওপরের দিকে বল পিচ করতে ভয় পাচ্ছিল যে যদি চার মেরে দেয় সেটার একটা ভয় হয়তো ছিল, কিছুটা ডিফেন্সিভ লাইন আমি বলবো। তবে সেটা কিন্তু অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানেরা বিশেষ করে ম্যাক্সুইনি কিন্তু বল ছেড়ে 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 ম্যানেজ করে দিয়েছে। ওসমান খোয়াজা অবশ্যই স্লিপে ক্যাচ আউট হয় রোহিতের হাতে এবং হর্ষিত রানাও কিছুটা ক্লোজ বোলিং করে মানে আউট করার মতো জায়গায় গেছিল, বাট একটুখানি উইকেটের উপর দিয়ে বল চলে যাচ্ছে, একটু যদি লেন্থ থেকে আগে নিয়ে যাওয়া যেত মেবি হয়তো বেটার হতে পারতো। বাট তারপরও অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানেরা বিশেষ করে লাবুসেন এবং তোমার তার সঙ্গে ম্যাক্সুইনি, তারা কিন্তু মানে দেখিয়েছে, ধৈর্য দেখিয়েছে। ম্যাক্সুইনি আউট হয়ে যেতে পারতো অ্যাকচুয়ালি জাসপ্রীত বুমরার বলেই সবার আগে, যেখানে কিন্তু ঋষভ পন্থ ক্যাচটার জন্য যায়, তারা গ্লাভসে লেগে বলটা ডিফ্লেক্ট হয়ে চলে যায়, নয়তো হয়তো রোহিতের হাতেও যেতে পারতো। বাট হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের ক্রেডিট দিতেই হবে, তারা কিন্তু আস্তে আস্তে খেলে কিছুটা ডিফেন্সিভ খেলেও 86 অব্দি পৌঁছে গিয়েছে। সেখানে কালকে ইন্ডিয়ার জন্য বিশাল বড় দিন হতে চলেছে। খুব তাড়াতাড়ি অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের আউট না করতে পারলে, তারা যদি লিডটা বাড়িয়ে নেয়, এই পিঙ্ক বলে কিন্তু ইন্ডিয়া সমস্যায় পড়বে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু তাড়াতাড়ি একদম সকাল সকাল কিন্তু ফ্রেশ হয়ে বুমরা, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজদের ভালো বোলিং করতে হবে এবং যতটা তাড়াতাড়ি সম্ভব তোমার এই ম্যাক্সুইনি, লাবুসেন, দেন তারপর তোমার ট্রাভিস হেড চলে আসবে, আবার মিচেল মার্শ আছে, স্টিভ স্মিথ আছে, সেই উইকেটগুলো তাড়াতাড়ি তুলতে হবে। অস্ট্রেলিয়াকে 40-50 রানের বেশি লিড নিতে দিলে কিন্তু হবে না, হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। দেখা যাক সেখানে কি হয়। কালকের দিনটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের দিনটা কিছুটা কিন্তু অস্ট্রেলিয়ার নামেই গিয়েছে, ইন্ডিয়াকে কালকে সকাল সকাল উইকেট তুলতে হবে। তো তোমাদের মতামত জানিও যে আজকের খেলা নিয়ে তোমাদের কি বক্তব্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।